Ridoy Math Care ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের theory of equation চ্যাপ্টার এইটের পার্ট সিক্স লেকচারটা দেখব। আজকের লেকচার শুরু করব উদাহরণ পনেরো থেকে। দেখো উদাহরণ পনেরোতে কি বলছে, X cube plus Q X plus R equal zero সমীকরণের মূল এ বি সি হইলে এমন একটি সমীকরণ নির্ণয় করো যাহার মূল তিনটি B plus C by A square, C plus A by B square, A plus B by C square. দেখো এই একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের যে মূলগুলা, এই মূলগুলার সম্পর্ক থেকে এই যে তিনটা মূল দেওয়া আছে এই মূলত্রয়ের একটা সমীকরণ নির্ণয় করতে হবে। এটাই হচ্ছে আমাদের এই উদাহরণের কাজ। তো আসো আমরা সহজেই এই পনেরো নম্বর উদাহরণটা সমাধান করার চেষ্টা করি। দেখো আমি আমার নোট খাতা থেকে তোমাদের দেখায় দিচ্ছি। উদাহরণ পনেরোতে আমাদের একটা সমীকরণ দেওয়া ছিল, সেটা কি X cube plus Q X plus R equal zero, সমীকরণের মূল এ বি সি হলে এখন এর সম্পর্ক নির্ণয় করতে হবে। তাহলে এই মূল তিনটার যোগফলের কি হবে? দেখো এই মূল তিনটার যোগফল A plus B plus C equal minus, এখানে যেহেতু এক্স কিউব আছে তাহলে এর পরের সহগটা হবে, সেটা কি এক্স স্কোয়ারের সহগ বাই এক্স কিউবের সহগ। এখানে কি এক্স স্কোয়ারের সহগ আছে সমীকরণে? নাই, তাহলে কিন্তু জিরো। এই জন্য দেখো এটার মান আমরা জিরো পাইছি। এখন মূলদ্বয়ের গুণফলের যোগফল কীরকম, সেটা A B plus B C plus C A. আগেরবার যেহেতু মাইনাস ছিল তাহলে এবার আর মাইনাস হবে না। এবার তাহলে কি হবে? দেখো আগেরবার এখানে কি গেছে এক্স কিউবের এক্স স্কোয়ারের সহগ, তাহলে এখন এখানে কি আসবে এক্স এর সহগ বাই এক্স কিউবের সহগ, তাই না? তাহলে এক্স এর সহগটা কি আছে কিউ, আর এক্স কিউবের সহগটা কি হবে ওয়ান। তাহলে এখানে কি পাচ্ছি আমরা কিউ। তাহলে এই মূলদ্বয়ের গুণফলের সম্পর্কে আমরা কি মানটা পাচ্ছি কিউ। এখন মূলত্রয়ের গুণফল A into B into C, এইটার গুণফল কি হবে? দেখো আগের বার যেহেতু প্লাস ছিল তাহলে এবার কি হবে মাইনাস। এই সমীকরণ থেকে বাকি আছে কোনটা আর, তাই না? তাহলে আর বাই এক্স কিউবের সহগ ওয়ান, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি মাইনাস আর। তাহলে দেখো এই সমীকরণ থেকে কিন্তু দেখো আমরা একটা সম্পর্ক বের করে ফেললাম। দেখো এখানেও ঠিক সেম এভাবে দেখো সম্পর্কগুলো বের করে ফেলছি। আগের লেকচারগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে এইগুলা এই সম্পর্কগুলো বের করা তোমরা খুব সহজেই করতে পারবে। তারপরেও আমি দেখায় দিলাম। এখন এখানে দেখো A plus B plus C equal zero, এখানে এই বাম পাশে আমি বি প্লাস সিটা রেখে এটাকে আমি ডান পাশে দিয়ে দিব, তাহলে কি হবে বি প্লাস সি ইকুয়াল এটা যদি ডান পাশে চলে গেলে কি হবে মাইনাস, এখানে হচ্ছে মাইনাস এ।
এখন দেখো আমাদের প্রশ্নে কি দেওয়া ছিল, আমাদের প্রশ্নে দেখো তিনটা মূল দেওয়া ছিল, B plus C by A square, C plus A by B square, A plus B by C square. এখান থেকে আমি B plus C by A square যে প্রথম মূলটা আছে এই প্রথম মূলটাকে আমি ধরে নিব। দেখো এখানে দেখো B plus C by A square এইটাকে আমি ওয়াই ধরে নিছি। এখন এই বি প্লাস সি এর জায়গায় আমরা কি লিখতে পারি, দেখো একটু আগে আমরা সম্পর্কগুলো থেকে বের করছি B plus C equal minus A লিখতে পারি। তাহলে বি প্লাস সি এর জায়গায় মাইনাস এ লিখে দিব, বাই এ স্কোয়ারটা এ স্কোয়ারে রয়ে যাবে। তাহলে এখন এ আর এ স্কোয়ারের মধ্যে কাটাকাটি গেলে কি থাকে, কাটাকাটি গেলে থাকে মাইনাস ওয়ান বাই এ। এখন এই এটা আমাদের কি, এটা একটা মূল না, তাহলে যদি এ একটা মূল হয় তাহলে তো এ ধরে আমরা কাজ করতে পারবো না, এটাকে আমাদের চেঞ্জ করতে হবে। যেহেতু এ একটা মূল তাই এটাকে আমরা চেঞ্জ করে কি লিখব, এক্স। তোমরা এখানে যে কোনো কিছু ধরতে পারো কিন্তু যেটা মূল আছে সেটা ধরা যাবে না। যেহেতু এ এখানে মূল ছিল সেই জন্য আমি এখানে এক্স ধরে নিচ্ছি, তোমরা পি কিউ আর যেটা খুশি ধরতে পারো কিন্তু সেটা মূল হওয়া যাবে না। তাহলে দেখো যেহেতু এ একটি মূল সেই জায়গায় আমি এখানে একটা এক্স ধরে নিছি। এখন কি করব, এই এক্সটা হচ্ছে আমরা বাম পাশে দিয়ে দিব আর ওয়াইটাকে আমরা ডান পাশে দিয়ে দিব। তাহলে এখানে কি হবে, X equal minus one by Y. এখানে দেখো এই যে একটা মূল আমরা ধরছিলাম সেই মূলটা ধরে দেখো আমরা একটা মান পেলাম X equal one minus one by Y. এখন এই এক্সের মানটা যদি দেখো আমরা এই সমীকরণটাতে বসায় দিয়ে সমাধান করি তাহলে কিন্তু একটা সমীকরণ পেয়ে যাব, আর আমাদের কিন্তু প্রশ্নে সেটাই চাইছে। তাহলে দেখো এই এক্সের মানটা এই সমীকরণে বসায় দিব। দেখো তাহলে এখন এক্সের মান প্রদত্ত সমীকরণে বসিয়ে পাই। দেখো এখানে কি ছিল এক্স কিউব, তাহলে এখানে কি হবে minus one by Y cube plus এখানকার কিউ এখানকার কিউ থেকে যাবে, আর এক্স এর জায়গায় কি বসবে minus one by Y plus R, এখানে দেখো প্লাস আর ইকুয়াল জিরো। এখন আমি একটু তোমাদের এটা সমাধান করে দেখায় দিই। দেখো একটু দেখার চেষ্টা করো, minus one by Y whole cube plus Q minus one by Y plus R equal zero. এখন এই কিউবটা যদি এর সঙ্গে দিয়ে দিই তাহলে কিভাবে যাবে, minus one by Y cube plus, দেখো এই কিউটা যদি এর সঙ্গে গুণ হয়ে যায় তাহলে কিভাবে থাকে মাইনাস কিউ বাই ওয়াই, তাই না, প্লাস আর ইকুয়াল জিরো। এখন এইটাকে যদি একটু সাজিয়ে লিখি কিভাবে লিখতে পারি, minus one by Y cube plus, sorry এই দেখো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে কি হবে Q by Y plus R equal zero. এখন এইখান থেকে দেখো আমি লসাগু নিব, তাহলে লসাগু যদি করি তাহলে এখান থেকে কি যাচ্ছে ওয়াই কিউব, তাহলে ওয়াই কিউব যদি যায় তাহলে এখানে কি হবে মাইনাস ওয়ান এখানে একটা ওয়াই আছে, এখানে আছে ওয়াই কিউব, তাহলে আমাদের বাঁচতেছে কি ওয়াই স্কোয়ার, তাহলে এখানে কি হবে কিউ ওয়াই স্কোয়ার প্লাস এখান থেকে দেখো কি থাকতেছে ওয়ান, তাহলে আমাদের হাতে থাকতেছে কি ওয়াই কিউব, তাহলে আর ওয়াই কিউব। আশা করি তোমরা এই লসাগুগুলো করতে পারবে, ইকুয়াল জিরো। এখন এইটাকে যদি একটু সাজিয়ে লিখি কিভাবে লিখতে পারি, R Y cube minus Q Y square minus one divided by Y cube equal zero, তাই না? এখন এই ওয়াই কিউবটাকে যদি আমি ডান পাশে দিয়ে দিই তাহলে কি হবে, R Y cube minus Q Y square minus one equal, এই ওয়াই কিউবটা যদি জিরোর সঙ্গে গুণ আকারে থাকে তাহলে কি হবে, জিরোই কিন্তু হবে। এই দেখো এখন আমরা একটা সমীকরণ পেলাম, ঠিক আছে? আর আমাদের প্রশ্নে এই সমীকরণটাই চাচ্ছিল, এটাই হচ্ছে আমাদের সেই তিনটা মূলের সমীকরণ। দেখো ঠিক সেম এখানে এই মান বসানোর পরে সমাধান করে দেখো R Y cube minus Q Y square minus one equal zero, ইহাই হচ্ছে নির্ণয় সমীকরণ। আমাদের প্রশ্নে কিন্তু এই সমীকরণটাই চাইছিল। দেখো দেখো আমাদের কিন্তু R Y cube minus Q Y square minus one equal zero ইহাই নির্ণয় সমীকরণ। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। এই টাইপের যে ম্যাথগুলো আছে এই এই চ্যাপ্টারে এই টাইপের ম্যাথগুলো অনেক আছে, তোমরা ঠিক সেম একইভাবে করার চেষ্টা করবে। আশা করি তোমরা পনেরো নম্বর উদাহরণটা বুঝতে পারছো। এখন তোমাদের আমি আরেকটা এক্সাম্পল করায় দিই, এর পরেরটা ষোলো নম্বরটা, তাহলে তোমরা আরেকটু ক্লিয়ার হবে। দেখো ঠিক একই টাইপের ম্যাথ। উদাহরণ ষোলোতে কি বলছে, X cube plus three X plus one equal zero সমীকরণের মূল তিনটি আলফা বেটা গামা হয়, তবে এইরূপ একটি সমীকরণ নির্ণয় করো যাহার মূল তিনটি one minus alpha by alpha, one minus beta by beta, one minus gamma by gamma. দেখো ঠিক সেম এখানে একটা সমীকরণ দেওয়া আছে, আর এই সমীকরণের যে মূলগুলা এর সম্পর্ক বের করে কিংবা এই তিনটা মূলের একটা সমীকরণ নির্ণয় করতে বলছে। এখান থেকে দেখো আমরা সম্পর্ক নির্ণয় না করে এই ম্যাথটা করার চেষ্টা করব। দেখো আমি নোট খাতা থেকে তোমাদের দেখায় দিচ্ছি। দেখো উদাহরণ ষোলোতে দেখো এখানে আমাদের প্রথম কি মূল দেওয়া ছিল one minus alpha by alpha, তাই না? এই তিনটা মূল থেকে কিন্তু একটা সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে one minus alpha by alpha এটাকে আমি ধরে নিব। দেখো ঠিক সেম আগের ম্যাথের মতো। দেখো উদাহরণ ষোলো, দেখো ধরি y equal to one minus alpha by alpha. তোমাদের আমি আগে বলছিলাম যদি আমাদের মূল থাকে, অর্থাৎ দেখো আলফা, আলফা কিন্তু এখানে একটা মূল, তাহলে আলফা ধরে কিন্তু আমরা এই ম্যাথটা সমাধান করতে পারবো না, আমাদের অন্য কিছু ধরে নিতে হবে যেটা মূল না। তাহলে যেহেতু আলফা একটা মূল সেক্ষেত্রে আমি এখানে এক্স ধরে নিছি। দেখো তাহলে ওয়াই ইকুয়াল এখানে কি হচ্ছে ওয়ান মাইনাস আলফার জায়গায় এক্স বসবে, আলফার জায়গায় এক্স বসবে, তাহলে one minus x by x. আশা করি তোমরা এইটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন দেখো এখানে যে নিচে এক্সটা আছে এটাকে আমি বাম পাশে দিয়ে দিব, তাহলে কি হবে এক্স ওয়াই ইকুয়াল উপরে কি থাকতেছে ওয়ান মাইনাস এক্স। এখন এই ওয়ান মাইনাস এক্সটা আছে, এই মাইনাস এক্সটাকে আমি বাম পাশে দিয়ে দিব, তাহলে কি হবে এক্স ওয়াই, এই মাইনাস এক্সটাকে বাম পাশে দিলে কি হবে প্লাস এক্স, দেখো প্লাস এক্স ইকুয়াল ওয়ান। এখন এখান থেকে দেখো এক্স কিন্তু কমন যাচ্ছে, তাহলে এক্স কমন নিয়ে নিব। এক্স কমন নিলে আমাদের কি থাকতেছে y plus one equal one. এখন এই y plus one equal one যে আছে এই ওয়াই প্লাস ওয়ানটাকে আমি ডান পাশে দিয়ে দিব, তাহলে কি হবে x equal one by one plus y. এখন ঠিক দেখো আগের ম্যাথের মতোই দেখো এখানে এক্সের একটা মান পেলাম। এখন এক্সের এই মানটাকে আমাদের কি করতে হবে সমীকরণে বসায় দিতে হবে। সেটা কোন সমীকরণ, এই যে উপরে একটা সমীকরণ দেওয়া ছিল x cube plus three x plus one equal zero. এই সমীকরণটাকে যদি আমি এক্সের মান বসায় দিয়ে সমাধান করি তাহলে কিন্তু আমরা সমীকরণ পেয়ে যাব, আর আমাদের কিন্তু প্রশ্নে সেটাই বের করতে বলছে। দেখো তাহলে এক্সের মানটা এই সমীকরণে বসায় দিই, তাহলে কি হবে এক্স কিউব, তাহলে এখানে কি হবে one by one plus y whole cube plus three into one by one plus y plus one equal zero. এখন এই কিউবটা আছে, কিউবটা তাহলে সঙ্গে বসায় দিই, তাহলে ওয়ান কিউবের উপরে কিউব বসালে ওয়ানই হয়, আর one plus y whole cube plus এখানে দেখো থ্রিটার সঙ্গে গুণ আকারে আছে, গুণ করে দিলাম three by one plus y plus one equal zero. এখন এইটুকু আমি তোমাদের একটু সমাধান করে দেখাই দিই। দেখো এখানে আমাদের কি বাঁচতেছে, এই কিউবটা বসায় দিলে কি হয় one plus y whole cube plus থ্রিটা এর সঙ্গে গুণ আকারে আছে, তাহলে কি হবে three by one plus y plus one equal zero. এখন এখান থেকে আবার ঠিক আগের ম্যাথের মতো আমরা লসাগু করব, তাহলে কি হবে লসাগু হবে one plus y whole cube. তাহলে এখানে আমাদের কি থাকতেছে ওয়ান প্লাস, এখানে দেখো one plus y whole cube ভাগ ওয়ান প্লাস ওয়াই, তাহলে one plus y whole cube ভাগ ওয়ান প্লাস ওয়াই। তাহলে দেখো এখানে একটা আছে, এখানে তিনটা আছে, তাহলে আমাদের বাঁচবে কয়টা one plus y whole square. তাহলে এখানে কি হবে three one plus y whole square, আশা করি বুঝতে পারছো, প্লাস ওয়ান, তাহলে ওয়ানের সঙ্গে এটা গুণ আকারে থাকবে, তাহলে ওয়ানের সঙ্গে এর নিচে একটা ওয়ান আছে, তাহলে ওয়ান প্লাস ওয়াই ভাগ ওয়ান, আর এটার সাথে এইটা গুণ আকারেই থাকবে one plus y whole cube. আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন এটা যদি একটু সাজিয়ে লিখি কিভাবে লেখা যায়, দেখো one plus y whole cube plus three one plus y whole square plus one. আর এই যে নিচে one plus y whole cube ছিল, এটা যদি আমি ডান পাশে দিয়ে দিই তাহলে জিরোর সঙ্গে এটা গুণ আকারে থাকবে, তাহলে জিরোর সঙ্গে যেটাই গুণ হোক সেটা কী হবে? জিরো। আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পারছো। ঠিক সেম দেখো এখানে আমি ঠিক সেইভাবেই এই লাইনটা বের করছি। এখন এখানে আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে দেখো আমি তোমাদের দেখায় দিই, সূত্রটা হচ্ছে এইটা। দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্রটা এখানে কি হবে? A cube plus three A square B plus three A B square plus B cube. এখানে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে দেখো এখানে আমরা সেই সূত্রটা প্রয়োগ করব। তাহলে এখানে কি হচ্ছে? এ কিউব, তাহলে ওয়ানের উপর কিউব, ওয়ানের উপরে cube plus three A square, তাহলে ওয়ানের উপর হোল স্কোয়ার, এখানে কি আছে বি, বি মানে হচ্ছে এখানে Y, plus three A into B square অর্থাৎ ওয়াই হোল স্কোয়ার প্লাস এখানে কি হবে বি কিউব অর্থাৎ ওয়াই কিউব। আর এই হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি? দেখো three one plus two y plus y square, দেখো সূত্রটা বসায় দিলাম, প্লাস ওয়ান ইকুয়াল জিরো। এখন এই মানগুলো আমরা একটু সাজাই লিখবো। দেখো ওয়ানের উপর কিউব মানে কি one plus three y plus three y square plus y cube plus এখানে কি হবে থ্রি আর প্লাস থ্রি এর সঙ্গে টু গুণ করলে হয় six y plus three y square plus three y square plus three y square, sorry দেখো three y square plus one equal zero. এখন দেখো এটাকে যদি একটু সাজিয়ে লিখি দেখো তাহলে আমরা কিভাবে লিখতে পারি। দেখো এখানে আমাদের একটা ওয়াই কিউব সেটা সামনে চলে আসতেছে, প্লাস দেখো এখানে তিনটা ওয়াই স্কোয়ার এখানে তিনটা ওয়াই স্কোয়ার, তাহলে কয়টা হবে সিক্স ওয়াই স্কোয়ার প্লাস দেখো এখানে ছয়টা ওয়াই এখানে তিনটা ওয়াই, তাহলে কয়টা ওয়াই হবে নয়টা ওয়াই প্লাস এখানে ওয়ান আছে আর এখানে থ্রি ফোর আর এই একে ফাইভ, তাহলে ফাইভ ইকুয়াল জিরো। তাহলে y cube plus six y square plus nine y plus five equal zero. দেখো আমরা কিন্তু এই সমীকরণটা পেলাম। দেখো ঠিক সেম এখানেও দেখো সমাধান করার পরে তোমাদের আমি ঠিক যেভাবে সমাধান করে দেখালাম y cube plus six y square plus nine y plus five equal zero, ইহাই নির্ণয় সমীকরণ। দেখো আমাদের ষোলো নম্বর যে উদাহরণটা ছিল দেখো এই সমীকরণটাই পাইছে। আশা করি তোমরা এই টাইপের ম্যাথগুলো এখন করতে পারবে। ঠিক একই নিয়মে যতগুলো এই টাইপের ম্যাথগুলো আছে তোমরা এইভাবে বোঝার চেষ্টা করবে, এইভাবেই করার চেষ্টা করবে, তাহলে আশা করা যায় তোমরা এই ম্যাথগুলো খুব সহজে করতে পারবে। যদি তোমাদের এই ভিডিওতে এই ম্যাথগুলো বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্টে জানাতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, কিংবা আমি পরবর্তী এই টাইপেরই আরও কয়েকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে তোমাদের জন্য সহজ হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।